বাড়ির সম্মুখে পথে বসিয়া পা ছড়াইয়া বনমালী পরমানন্দে সন্দেশ আহার করিতেছেন। বয়স 7। তিন কড়ির প্রবেশ।
কি হে বটকৃষ্ণ বাবু, কি করছো? উত্তর দিচ্ছ না যে? তোমার নাম বটকৃষ্ণ নয়? অবশ্যই বটকৃষ্ণ যদি হয়, আচ্ছা, তোমার নাম কি বলো? হা হা হা, ছেলে মানুষ, কিচ্ছু জানো না। বনমালীও যা, বটকৃষ্ণও তাই, একই। বনমালী মানে জানো? বনমালী মানে হচ্ছে বটকৃষ্ণ। বটকৃষ্ণ মানে জানো? বটকৃষ্ণ মানে হচ্ছে বনমালী। আচ্ছা, বাবা তোমাকে আদর করেও ডাকে না বটকৃষ্ণ? ছি ছি, আমার বাবা আমাকে বলে বটকৃষ্ণ, মধুর বাবা মধুকে বলে বটকৃষ্ণ। তোমার বাবা তোমাকে কিচ্ছু বলে না? ছি ছি। আচ্ছা বটুবাবু, তোমার ডান হাত কোনটে বলো দেখি? তোমার বাঁ হাত কোনটে বলো দেখি? আচ্ছা বটুবাবু, এইটে কি বলো দেখি? এত বড় ধেড়ে ছেলে হলি, এইটেকে জানিস নে? এইটে সন্দেশ, এইটে খেতে হয়। ছি ছি ভূতু বাবু, তোমার জ্ঞান কবে হবে বলো দেখি? এইটে জানো না যে পেটে খেলে পিঠে সয়? তবে তুমি কি বলো, পেটে খেলে পিঠে সয় না? এই দেখো না কেন, পেটে খেলে পেটে সয়, সয় না? তা হবে, তোমার তাহলে সয় না দেখছি। যার যেমন ধাত। তবে থাক, তবে আর কাজ নেই।
এই স্থির হলে কারো বা পেটে সমস্ত কিছুই সয়, কারো বা কিচ্ছু সয় না, যেমন আমি আর তুমি।
না না না।
বনমালীর পিতার প্রবেশ।
কিরে ভূতু, কাঁদছিস কেন?
বাবা জিজ্ঞেস করছেন, কথার উত্তর দাও।
আমাকে মেরেছে।
আগে পাড়ার একটা ডান পিঠে ছেলে হামকা মেরে চলে গেল, বেচারার কোনো দোষ নেই। সন্দেশগুলি খেয়ে ভূতুবাবু ঠোঙ্গাটা নিয়ে খেলা করছে।
ভূতু কে মেরেছে রে?
ও মেরেছে।
আগে হ্যাঁ, আমি তাকে খুব মেরেছি বটে। কান্না রাগ হয়ে বলুন দেখি, ছেলে মানুষ খেলা করছে, ঠামকা ওকে মেরে ঠোঙ্গাটা কেড়ে নেয় কেন বাপু? আপনি থাকলে আপনিও তাকে মারতেন।
আমি থাকলে তার দুখানা হাড় একত্র রাখতাম না। যত সব ডান পিঠে ছেলে এ পাড়ায় জুটেছে।
বাবা, আমার সন্দেশ।
আরে আরে, ও কথা আর বলতে হবে না।
কি কথা?
আজ্ঞে কিছুই না, আমি ভূতুবাবুকে আনা দু একের সন্দেশ খাইয়েছি।
ঠাকুরের নাম?
ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
তুমি আমার পরম আত্মীয়, ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই। চলো বাবা, বাড়ির ভিতরে চলো, জল খাবার খাবে। আজ পৌষ পার্বণ। আজ রাত্রে এখানেই থেকো, কাল মধ্যাহ্ন ভোজন করে বাড়ি যেও।
দ্বিতীয় দৃশ্য, অন্তঃপুরে তিনকড়ির পিষ্টক আহারের প্রবৃত্ত।
ডান হাতের ব্যাপার।
বাবা, চুপ করে বসে থাকলে হবে না, এই চারখানাও খেতে হবে।
যে আজ্ঞে।
ভূতুর বাবার প্রবেশ।
পাত খালি যে, ওরে খানাসটে পিঠে দিয়ে যা বাবা, খেতে হবে, এরই মধ্যে হাত গুটোলে চলবে না।
যে আগে।
পিসে মহাশয়ের প্রবেশ।
আমি খেতে হবে।
পিসে মশাইয়ের প্রবেশ।
ও বউ, তিন কড়ি পাত খালি যে, হা করে দাঁড়িয়ে দেখছো কি? তাকে খান দশের পিঠে দাও।
পিসে মহাশয়ের প্রবেশ।
বাপু, তোমার কিছু খাওয়া না দেখছি। দিয়ে যা, দিয়ে যা, এদিকে তো দিয়ে যা। পাতে খান সুন্দর পিঠে দে। তোমাদের মতো বয়সে আমরা কিন্তু হাসের সবগুলি খেতে হবে তা বলছি।
যে আগে।
দিদিমার প্রবেশ।
মাথায় ব্যথা। ও বউ, পিঠে তো সব ফুরিয়ে গেছে, আর একখানাও বাকি নেই।
কি হবে?
কি আর হবে, পিঠে আর খাবে?
আগে না।
সে কি কথা, আর দুখানা খাও।
আগে না, আর অবশ্য নেই।
তৃতীয় দৃশ্য।
বাবু, তোমার বাবা কোথায় হে?
আর বুদ্ধি দেখে কি হবে? ওষুধ খাবো যে, তার জায়গাটা কোথায়?
কেন তিনকুড়িদা, তোমার পেটে কি হয়েছে?
ও যাই হোক গে, কাল যা শিখিয়েছিলুম তা মনে আছে কি?
আছে।
কি বলো দেখি।
পেটে খেলে পিঠে সয়।
আজ আরেকটা শেখাবো, কথাটা মনে রেখো, পেটে খেলে পিঠে সয় না।
এইখানেই আমাদের নাটক শেষ হলো, পেটে ও পিঠে।